কৃষকের মাথায় হাত। দেখেন, কৃষক মাথায় হাত দিয়ে বলছে তার জমিতে কিন্তু এবছর প্রচুর পরিমাণ বাদামি ঘাসফড়িং বা কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। সে দেখাচ্ছিল তার গাছগুলো কি অবস্থা, দেখেন একেবারে পুড়ে গেছে। তো সে বলছিল যে এরকম যদি আক্রমণ হয় তাহলে তার আগামী বছর থেকে এরকম আর ধান চাষ করবে না, ধান চাষ কমিয়ে দেবে। এরপর আমরা তার জমিতে গেলাম, পরে তার জমিটা দেখলাম প্রচুর এই যে বাদামি ঘাসফড়িং বা কারেন্ট পোকা, এই যে সে দেখাচ্ছিল প্রচুর পরিমাণে। আমি ক্লোজ করে দেখাচ্ছিলাম, এই যে দেখেন, এই যে কি পরিমাণ গাছের গোড়ায় এই বাদামি ঘাস ফড়িং হয়েছে। তো এই পর্যায়ে তাকে আমি পরামর্শ দিলাম একতারা অ্যাডমায়ার এই জাতীয় ওষুধ স্প্রে করার জন্য এবং তার গোড়া, গাছের গোড়া পর্যন্ত ভিজিয়ে দেওয়ার জন্য, আর দুই হাত পর পর গাছের মানে ধান গাছে বিলি কেটে দেওয়ার জন্য, যাতে পর্যাপ্ত আলো বাতাস পায় এবং হচ্ছে তার জমিটা শুকনা আছে আরও যাতে শুকিয়ে ফেলে, সেই পরামর্শ দিলাম। এই বছর সব জমিতেই এই ঘাসফড়িংয়ের আক্রমণটা খুব বেশি হয়েছে এবং এটা খুবই ক্ষতিকর।
Down.
এবং এই যে দেখেন পুরো গাছগুলো হলুদ হয়ে গেছে, আর দূরে এই যে দূরে কিন্তু সবুজ আছে এবং এক জমি থেকে আরেক জমিতে খুব দ্রুত ছড়িয়ে পড়ে এই বাদামি ঘাসফড়িং। আর এদের বংশবিস্তার এত দ্রুত হয় যে অনেক সময় ঔষধের মাধ্যমেও কন্ট্রোল করা যায় না। চাষি সে কথাই বলছিল, সে কয়েকবার স্প্রে করেছে কিন্তু তার জমি থেকে যাচ্ছে না। আসলে এই যে দেখেন প্রচুর পোকা, প্রচুর, মানে নাড়া দিলেই ভিতর থেকে উড়ে আসছে, আর এত পরিমাণে প্রচুর, এবং হচ্ছে এগুলো ওষুধ দিয়েও কন্ট্রোল করা যাচ্ছে না। তো যাই হোক, যে পরামর্শ দিয়ে আসলাম সেই অনুযায়ী এখন চাষি যদি স্প্রে করে, এরপরে যদি জমিটা রক্ষা পায়, হয়তো সে তার ক্ষতির হাত থেকে বাঁচতে পারবে। আসলে আমাদের দেশে দিন দিন এই যে পোকার আক্রমণ বেড়ে যাচ্ছে, জমির ফার্টিলিটি নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো অতিরিক্ত বিষ প্রয়োগের কারণে এবং হচ্ছে অতিরিক্ত সার প্রয়োগের কারণে মাটির উর্বরতা হারিয়ে ফেলছে, যার কারণে জমিতে আর সে আগের মতো ফসল হচ্ছে না। এই ক্ষেত্রে আমাদের করণীয় অবশ্যই জমিতে জৈব সার প্রয়োগ করতে হবে এবং জমির উর্বরতা আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। আসলে আমাদের দেশে অধিকাংশ চাষি এখন আর জৈব সার বা গোবর সার এগুলো প্রয়োগ করে না, যার ফলে জমিতে এইসব পোকার আক্রমণ বেশি এবং উর্বরতা হারিয়ে।